চলতি ফ্রাইডে ভাই।
আসসালামু আলাইকুম। ছয় নম্বর ওয়ার্ডের কবিরপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনার নামাজের সময় হয়ে গেছে, বেশি কিছু বলবো না, খালি দুইটা কথা আমার একটু মনে আসে সেটা বলবো। যে আমার বড় চাচা যখন দুর্যোগ ব্যবস্থাপনা খাদ্য মন্ত্রণালয় মন্ত্রী ছিলেন, এখানে বোধহয় প্রত্যেকটা মসজিদে কম বেশি মসজিদ মাদ্রাসায় কম বেশি তার অনুদান আসে ছিল। এবং তার আগের থেকে আমার দাদাদের থেকে আমরা শুনে আসছি, আমরা বড় হয়েছি এইভাবে যে প্রতিটা মসজিদে প্রতিটা মাদ্রাসায় ফরিদপুরে যেন ই দাঁড়া করায় ফেলতে হবে, এরকমই একটা নির্দেশ আমাদের পরিবারের সবার প্রতি ছিল। তো আমরাও গত পনেরো সতেরো বছর মানে সরকারি অনুদান ছাড়াই আপনারা খোঁজ নিতে পারবেন যে যেখানে যেখানে ই করছে মাদ্রাসা মসজিদ আমরা চেষ্টা করছি। আমি ছোটোখাটো একটা ব্যবসায়ী, আমার আমার চাচাতো ভাইরা আছে, আমরা সবাই মিলে চেষ্টা করি যেখানে পারি, চরে বলেন, কৃষ্ণনগর বলেন, সব জায়গায় শহরে। তো এই এই জিনিসটা একটা মানে দুইটা কথা বলবো। একটা আওয়ামী লীগের সময় মানে বড় চাচা মন্ত্রীর পরে দুই হাজার বোধ হয় ন দশ এগারো বা বারোতে ফেরিতে আসতেছি আমি আর আমার আব্বা। তো একটা ছোট্ট বাচ্চা, মানে কত আট নয় বছরও হবে না বোধ হয়, সাত বছর আট বছর, ও এক মাদ্রাসা ফরিদপুর থেকে, ফরিদপুর সদরের কোন ইউনিয়ন আমার মনে আসতেছে না এই সময়, এখান থেকে সে ফেরিতে বসে বসে টাকা চাচ্ছে, সিট নিয়ে দাঁড়ায় আছে মাদ্রাসা এসের জন্য। তো আমার আব্বা খুব দুঃখ প্রকাশ করলো যে দেখো মানে এত বছর মানে এসে এদের কোনো সময় এখানে এসে হাত পাততে হয় নাই, এরা পেয়ে গেছে অনুদান, কিন্তু আজকে এই অবস্থা। তো ওই সময় আমার মাথায় ঢুকছে যে এটা আমার দায়িত্ব, আমাদের পরিবারের কর্তব্য, প্রতিটা মসজিদ মাদ্রাসায় যেন এভাবে হাত না পাততে হয়। ইনশাল্লাহ আমাদের পরিবারের পক্ষ থেকে, আমার বোন নায়াব ইউসুফের পক্ষ থেকে আমরা সব জায়গায় থাকবো। তো ঠিক সেইভাবে আরেকটা জিনিস আমরা খুতবায় আসলে আমি শেষ মুহূর্তে ঢুকলাম, তো বলতেছিলেন যে শুক্রবারে জুম্মাতে মসজিদ ভরে যায়, জায়গা হয় না, তাই জন্য দোতলার জন্য। আলহামদুলিল্লাহ খুব ভালো উদ্যোগ, এটা করেন, আমরা সহযোগিতা করব সবভাবে। কিন্তু খালি এটা যেটা শুনলাম যে খালি শুক্রবার কেন, প্রত্যেক দিনই মসজিদে আসতে হবে, নামাজ প্রত্যেকটা ওয়াক্ত মসজিদে পড়তে হবে। দোতলার কাজ যদি হয় দোতলাটা ইনশাল্লাহ হবে, তখন আপনাদের আমি চাই এলাকাবাসী প্রত্যেকটা ওয়াক্তে আপনারা মসজিদে আসেন। হ্যাঁ, নামাজ মসজিদে পড়তে হয়। পুরুষ মানুষরা মসজিদে নামাজ না পড়লে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন একটা সাহিহ হাদিসে, যে যেই বাড়ির পুরুষ মানুষ মসজিদে না যে নামাজ পড়ে না, সেই বাড়ি আমার পুড়াই দিতে ইচ্ছা করে। তো বোঝার চেষ্টা করেন যে মানে নামাজ আমরা খুব হালকাভাবে বাসায় পড়ে নিলাম, হ্যাঁ এই করে নিলাম, এটা হয় না। মানে পুরুষ মানুষ হিসাবে আমাদের মসজিদে এসে জামাতে পড়া উচিত। হ্যাঁ, তো আশা করি ইনশাল্লাহ দোতলাটা কমপ্লিট হইলে আপনারা সবাই এখানে মসজিদে নামাজ পড়বেন। হ্যাঁ, তখন আর কেউ বলতে পারবেন না যে মসজিদে জায়গা নাই। আর আলহামদুলিল্লাহ আপনারা তো শুনলাম যে সবাই আপনারা কম বেশি এখানে পার্টিসিপেট করছেন। আমার বোন নায়াব ইউসুফের পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা এখানে পাঁচ হাজার ইটের একটা প্রতিশ্রুতি দিয়ে গেলাম আমরা। হ্যাঁ, এটার জন্য মসজিদ কমিটি যারা আছেন তারা সিদ্দিকের সাথে যোগাযোগ করবেন, সে আমার সাথে যোগাযোগ করে এই জিনিসটাকে এটা বাস্তবায়ন করে দেবে ইনশাআল্লাহ। তো এখন নামাজের সময় হয়ে গেছে, আর বেশি কিছু বলবো না। আমাদের পরিবারের জন্য দোয়া করবেন, আমার বড় চাচার জন্য দোয়া করবেন, আমার বোন নায়াব ইউসুফের জন্য দোয়া করবেন। আসলে তার ইসের জন্যই কিন্তু আশা। আমি ফরিদপুরে আজকে সপ্তাহে দুই তিন দিন থাকি, তাকে কিভাবে সহযোগিতা করতে পারি, সে সব জায়গায় গিয়ে এটাই বলে যে আপনি ফরিদপুরবাসীর একটা সুবিধা, এখানে দুই দুইজনকে পাচ্ছেন এক পরিবার থেকে, তার কাছে নাই করতে পারলে আমার কাছে করেন, আমি ইনশাল্লাহ তার কাছে পৌঁছাই দিব। তার সাথে আমি আমার প্রত্যেকদিন রাত্রে সন্ধ্যায় কথা হয়, কি হচ্ছে ফরিদপুর মানুষের কি চাওয়া কি পাওয়া, সে আমাকে ওইভাবে করে নির্দেশ, দিক নির্দেশনা দেয়। তো আশা করি আপনাদের সবকিছু ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে করে দেখব। হ্যাঁ, এই করি। আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাদের সবার জন্য।